সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সারা বছর অপেক্ষা করি শুধুমাত্র এই পিঠাটা খাওয়ার জন্য। সংসা পীঠা বা মাংস পিঠা, আপনারা কি পিঠা হিসেবে চেনেন এটাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আমি ছোটোবেলা থেকেই দেখেছি আমাদের টাঙ্গাইলে এটা কোরবানি ঈদে সবার ঘরে ঘরে খুব আয়োজন করে তৈরি করা হয়। আর ছোটোবেলা থেকে দেখেও আসছি যে সবাই আমার মাকে রিকোয়েস্ট করতো যে ভেতরে মাংসের পুরটা তৈরি করে দিতে, কেননা আমার মায়ের হাতের এই মাংস পিঠাটা অনেক বেশি মজা হয়, সবাই খুব প্রশংসা করে। তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে তৈরি করবেন। এখানে সাধারণত যে মশলাগুলো ব্যবহার করা হয়, দারুচিনি, এলাচি, লং, গোলমরিচ গুঁড়ো এবং হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা বাটা, ধনিয়া গুঁড়ো, জিরে বাটা, রসুন বাটা, এই সব মশলাগুলো দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে এবং সাথে দিয়ে দিতে হবে সয়াবিন তেল। এখানে সয়াবিন তেলের পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প করে দিলেই হবে। এটাকে মাখানো হয়ে গেলে এরপরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে প্রেশার কুকারে 6টা সিটি হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, তাহলে মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। মাংসটা সেদ্ধ হয়ে গেছে এবং এ পর্যায়ে আমার মা দিয়ে দিল ভাজা জিরের গুঁড়ো। এটাকে দিয়ে খুব ভালোভাবে বেশিক্ষণ নেড়ে চেড়ে এটাকে পানিটাকে পুরোপুরি শুকিয়ে নিতে হবে এবং মাংসটা এর মধ্যে অনেকখানি ভাজা ভাজা হয়ে যাবে। তো মাংসটা হয়ে গেছে। এবার এই মাংসগুলোকে থেতো করে নিবে। আপনারা চাইলে এটা কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে নিতেও পারেন, কিন্তু আমার মা এটাকে পাটাই সবসময় থেতো করে নেয়। এতে প্রপারলি মাংসটা ঝুরি ঝুরি হয় এবং এটা পরে হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে। মাংসটা থেতো করা হয়ে গেছে। এখন মা এর পুরটা তৈরি করে নেবে। এর জন্য প্রচুর পরিমাণে পেঁয়াজ দিতে হবে। আপনি মাংসটা যতটুকু নেবেন তার অর্ধেক পরিমাণ পেঁয়াজ দেবেন। পেঁয়াজের পরিমাণটা যত বেশি দেবেন এটা টেস্ট তত ভালো আসবে। তো এখানে পেঁয়াজটাকে খুব ভালোভাবে আপনার তেলের সাথে মিক্স করে নিতে হবে এবং এটাকে খুব বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। এ পর্যায়ে দিয়ে দিয়েছে কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা দেওয়ার পর নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার কিছুটা তেলের প্রয়োজন ছিল, তাই মা আর একটু তেল দিয়েছে এবং দিয়ে দিয়েছে লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এবং এ পর্যায়ে মা দিয়ে দিয়েছে ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং অল্প পরিমাণে মরিচের গুঁড়ো।
এখানে আরেকটা মশলা ব্যবহার করা হবে। এখানে আরও কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়েছে এখানে রেড চিলি ফ্লেক্স। মানে আপনারা এখানে শুকনো মরিচটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে দিবেন, এটা অবশ্যই দিবেন, এর জন্য টেস্ট অনেক ভালো আসে আর এটার ফ্লেভারটাও খুব বেশি ভালো আসে। তো মাংসটা দিয়ে দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। মাংসটা ভাজা হয়ে গেছে। আর আমার ভিডিওটা স্কিপ হয়েছে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এর মধ্যে আপনারা যে মাংসের মশলাটা আছে, যে কোনো ব্র্যান্ডের হতে পারে, যে প্যাকেট মশলা পাওয়া যায়, সেটা অল্পখানি 1.5 চা চামচের মতো মা দিয়ে দিয়েছিল। আর এখন মা পিঠাটা তৈরি করবে। পিঠাটা তৈরি করা সবাই জানে, এটা আর দেখিয়ে দেওয়ার কিছু নাই, তাই আমি একবার একটুখানি দেখিয়ে দিলাম আপনাদের। এই তো পিঠা তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে খুব সুন্দর করে ডুবো তেলে ভেজে নিতে হবে। যদি আপনারা এই পিঠাটা ফ্রোজেন করে রেখে দিতে চান তাহলে অবশ্যই হালকা করে ভেজে নেবেন, আর যদি এটা খেতে চান তাহলে একটু কড়া করে ভেজে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তবে ফ্রোজেন করতে হলে আপনারা অবশ্যই হালকা করে ভেজে নেবেন। পরবর্তীতে যখন এটা খাবেন বের করে তখন তেলে ভেজে নিলেই হবে, এতে করে পিঠাটা আর পুড়ে যাবে না, তখন পারফেক্টলি ভাজা হবে। এবার পিঠাগুলোকে আমি ফ্রোজেন করে রাখবো। একটা এয়ারটাইট বক্সে টিস্যু দিয়ে খুব সুন্দর করে একটা একটা করে পিঠা আমি দিয়ে দেব এবং পরে উপরে একটা টিস্যু দিয়ে ঢেকে এটাকে বক্স ঢাকনা দিয়ে ঢেকে আপনারা প্রায় 2-3 মাস ভরে খেতে পারবেন, কিচ্ছু হবে না পিঠাগুলো। ডিপ ফ্রিজে, অবশ্যই ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন, এটা নর্মালে থাকবে না, নর্মাল ফ্রিজে বেশি দিন রাখা যাবে না, তাই ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। আশা করি আমার মায়ের হাতের এই পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।